ফরওয়ার্ড অন সুইচ, একটি রিভার্স অন সুইচ এবং একটি স্টপ সুইচ, একটি ম্যাগনেটিক কন্ডাক্টর এবং একটি টাইমার লেগেছে। রিভার্স সুইচ দেওয়ার সময় আমাদের এখন স্টারে চলছে, টাইমার কাউন্ট করার সময় কাউন্ট করার পরে ডেল্টাতে চলছে। আসসালামু আলাইকুম, আমি ইফতেখারুল ইসলাম। আজকে আমরা automatic star delta with reverse forward connection করেছি। এটি কানেকশন করতে হলে আমাদের তিনটি সুইচ প্রয়োজন। একটি হলো ফরওয়ার্ড অন সুইচ, একটি রিভার্স অন সুইচ এবং একটি স্টপ সুইচ। এখানে আমরা এই কানেকশনটি করতে আমরা চারটি ম্যাগনেটিক কন্ডাক্টর এবং একটি টাইমার লেগেছে। ফরওয়ার্ডে চললে স্টার হবে এবং ডেল্টা হবে, রিভার্সে চললে স্টার হবে এবং ডেল্টা হবে। স্টার এবং ডেল্টা পার্থক্য করার জন্য এখানে আমরা একটি টাইমার ব্যবহার করেছি। এখন আমরা এটা চালিয়ে দেখব। আমরা থ্রি ফেজ লাইন দিচ্ছি, আমরা চালিয়ে দেখাবো। আমরা এখন ফরওয়ার্ডে দিচ্ছি, এখন ফরওয়ার্ডে স্টারের অবস্থায় চলছে। এখন টাইমার কাউন্ট করার পরে এখন ডেল্টাতে চলছে। এখন আমরা স্টপ করব। মোটরটি এখন অফ হয়ে গিয়েছে। এখন আমরা রিভার্সে চালাবো। রিভার্স সুইচ দেওয়ার সময় আমাদের এখন স্টারে চলছে, টাইমার কাউন্ট করছে। এখন টাইমার কাউন্ট করার সময় কাউন্ট করার পরে ডেল্টাতে চলছে। এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।